স্বামীর গায়ে হাত তোলা স্ত্রীকে তালা হাত তোলার জন্য স্ত্রীকে কি তালাক দেওয়া জায়েজ হবে সারাই ওজন থাকলে আপনি তালাক দিতে পারেন তবে এই সিস্টেমগুলো সমাজে চলতেছে কেন জানেন এই নাটক সিনেমার কারণে যে কথা বললাম না নাটক সিনেমার মধ্যে এগুলো দেখে যার কারণে কিন্তু ইসলাম কি বলেছে জানেন রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন স্বামীর আনুগত্যের ব্যাপারে একটা নারী চারটা কাজ করতে পারলে জান্নাত যেতে পারবে তার মধ্যে অন্যতম একটা হলো স্বামীর আনুগত্য করবে কিন্তু স্বামীর আনুগত্য তো বহু দূরের কথা এখানে লিখেছে স্বামীকে বকা ঝকা করা স্বামীর গায়ে হাত দেওয়া না উদ্দুবিল্লা আর এগুলো সমাজে ছড়াচ্ছে কেন জানেন পুরুষতান্ত্রিক পরিবার না হয়ে নারীতান্ত্রিক পরিবার হওয়ার কারণে এই দেশের প্রধান সমাজের প্রধান রাষ্ট্রের প্রধান এলাকার প্রধান পরিবার প্রধান যদি কোনো নারী হয় ওই পরিবার কখনো সুখের হতে পারে না এই সতর্ক থাকতে হবে সাবধান হতে হবে রাসুল্লাহ সাল্ল্লাহলাম বলেছেন এবং এ ব্যাপারে একাধিক বর্ণনা পাওয়া যায় যে আল্লাহর পরে যদি কাউকে সাজদা দেওয়ার অনুমতি দেওয়া হতো তাহলে একজন নারীকে তার স্বামীকে সাজদা দেওয়ার অনুমতি দেওয়া হতো সে স্বামীর গায়ে হাত দেওয়া বকাবকি করা তারপরে দেখা যাচ্ছে কথা মতো না চলা এটা অত্যন্ত জঘন্যতম অপরাধ ইসলাম বলেছে একটা নারী কাজ করতে পারলে সহজে জানলাতে যেতে পারবে তার মধ্যে অন্যতম হলো স্বামীর খেদমত করা স্বামীর কথা মতো চলা এই জন্য চেষ্টা করতে হবে স্বামী যদি জুলুম করে তাহলে ধৈর্য ধারণ করা আল্লাহকে বলা এবং পরিবার পরিবারগুলোকে সুখের করার জন্য বিবাহের সময় চিন্তা করবে যার বিবাহের সময় মেয়েটার দিনদারিতে তাকোয়া এগুলা দেখবেন এবং ছেলেটা হালাল ইনকাম করে কিনা ছেলেটা রাসুলকে ভালোবাসে কিনা এগুলা দেখবেন তাহলে পরবর্তীতে ঠকার আশঙ্কা থাকবে না যে মেয়েটা রাসুলকে ভালোবাসে আল্লাহকে ভালোবাসে সে কখনো তার স্বামীর সাথে তর্কে জড়াতে পারে না আর যে স্বামী আল্লাহকে ভালোবাসে রাসুলকে ভালোবাসে সে কখনো স্ত্রীর গায়ে হাত দিতে পারে না এজন্য সতর্ক হতে হবে সাবধান হতে হবে